নমস্কার বন্ধুরা, cook and food with Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রান্না করে দেখাবো কাশ্মীরি আলুর দম। তার জন্য প্রথমে প্রেশার কুকারে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটু হলুদ দিয়ে তেলে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে একটু কষাবো। মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে কাশ্মীরি মির্চ দেব। তারপর ভালো করে এটা মিশিয়ে কষিয়ে নেব। এরপর আমি টমেটো পিউরি একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে একটু ধনে গুঁড়ো দিলাম। এবার সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে ভালো করে কষতে দেব। আমি এখানে টক দই ইউজ করছি না, যদিও কাশ্মীরি আলুর দমে অনেকে টক দই ইউজ করে, আমি এটা আমার মতো স্টাইলে করেছি। এখানে আমি আলুর দম মশলা দিয়ে দিলাম। তারপর জল দিয়ে মশলাটা একটু ফুটতে দেব। ফুটে উঠলে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটা খুবই easy recipe, রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আমরা তো ভাত দিয়েও খাই, এমনকি রুটি দিয়েও খাওয়া যায়। এবার এর মধ্যে আমি নুন আর চিনি আন্দাজ মতো দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে আবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। আমার কাশ্মীরি আলুর দম রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।